নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 5ই জানুয়ারি শুক্রবার। আরব সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ায় বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সহ আর্দ্র বাতাস প্রবাহিত হচ্ছে বেশ কিছু এলাকাতে। ফলে তাপমাত্রা বেড়ে আজ থেকে মেঘলা পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক জায়গায়। তবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে আজ পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে। পাশাপাশি দক্ষিণ ভারতের কয়েকটি রাজ্যে বৃষ্টিপাত হতে পারে। শীত নিয়েও বড় আপডেট দেওয়া হয়েছে। নতুন করে কামব্যাক করতে পারে শীত আগামী 10ই জানুয়ারি থেকে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কী জানিয়েছে, কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি আগামী দিনগুলি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়া কেমন থাকতে পারে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে বা কি জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে আপনাদের জানানোর চেষ্টা করব। তাই নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতের নতুন স্পেল শুরু। দেশ জুড়ে একাধিক রাজ্যে আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন হয়েছে এই সপ্তাহে। একদিকে শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত, অন্যদিকে কিছু কিছু এলাকায় হাড় কাঁপানো শীত দাঁত ফোটাচ্ছে। এদিকে আরব সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ায় বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সহ আর্দ্র বাতাস প্রবাহিত হচ্ছে বেশ কিছু এলাকায়। ফলে তাপমাত্রা বেড়ে মেঘলা পরিবেশ তৈরি হয়েছে জায়গায় জায়গায়। ভারতীয় আবহাওয়া বিভাগ IMD পূর্বাভাস দিয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে স্কাইমেট ওয়েদারের রিপোর্ট অনুসারে হরিয়ানার ওপর দিয়ে সঞ্চালনমান একটি ঘূর্ণাবর্ত মধ্য উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপের ট্রু এবং উড়িষ্যার উপর একটি স্থবির অ্যান্টিসাইক্লোনিক সিস্টেম তৈরি করেছে। এই পরিস্থিতি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যের উপর দিয়ে একটি সঙ্গম অঞ্চল তৈরি করেছে, যেখানে উষ্ণ আর্দ্র বাতাস ঠান্ডা বাতাসের সঙ্গে সংস্পর্শে বজ্রপাত এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি করতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মধ্যপ্রদেশ ও মধ্য পূর্ব উত্তরপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড এমনকি বিহারের কয়েকটি বিচ্ছিন্ন জায়গায় ইতিমধ্যে আবহাওয়া সংক্রান্ত পরিস্থিতি অনুভব করা যাচ্ছে। এদিকে আগামী দুদিন পুনে শহর এবং এর আশেপাশের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া দপ্তর আগামী শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে। একদিকে রাজধানী দিল্লি সহ সমগ্র উত্তর ভারতে তীব্র শীত পড়েছে, অন্যদিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতাও কম। এ কারণে রেল ও বিমান পরিষেবা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আঞ্চলিক আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। পার্বত্য এলাকাগুলিতে তুষারপাতের কারণে শীত বাড়ছে, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আজ শুক্রবার অর্থাৎ 5ই জানুয়ারি তাপমাত্রার পারদ কিছুটা নামতে পারে এই এলাকাতে। এই সময় সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা সহ আকাশ পরিষ্কার থাকবে। এরই মধ্যে বাংলার 7 জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এখানে হালকা বৃষ্টিপাত আজ হতে পারে সম্ভাবনার কথা জানানো হয়েছে আগামীকালও। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী হচ্ছে। এদিকে আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আর উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু জেলায় মেঘলা আকাশ ও বাকি জেলাতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা ছাড়া বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া জেলাতে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা সানান্দাকুফু এবং চটকপুর, টাইগার হিল, ঘুম সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকা এবং সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য এলাকাতে। উত্তরবঙ্গের বাকি জেলাতে কুয়াশার সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা নেই। দুই এক জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকতে পারে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার ফলে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে। পূবালি হাওয়ায় প্রচুর জলীয় বাষ্প ঢুকবে যেমন একদিকে, তেমনই অন্যদিকে পূবালি হাওয়া আর পশ্চিমী ঝঞ্ঝা যে সংখ্যা, তাতে হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে তৈরি হয়েছে। রাতের তাপমাত্রা বাড়বে। মেঘলা আকাশের কারণে রাতের তাপমাত্রা বাড়লেও দিনের তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকে। কলকাতায় সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামী কয়েকদিন থাকতে পারে। আগামী 2 থেকে 3 দিন 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বাংলাদেশে। সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে আজ বাংলাদেশের একাধিক এলাকাতে। কমেছে শৈত্যপ্রবাহের আওতাও ও পশ্চিমাঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। ঘন কুয়াশার পরিস্থিতিও আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে তারা জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং এটি দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল এবং অভ্যন্তরীণ নৌপরিবহন সঙ্গে সড়ক যোগাযোগ বিঘ্ন ঘটতে পারে বলে বলা হয়েছে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশে দিনের ঠান্ডার পরিস্থিতি বিরাজ করতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। তবে যশোর ও কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে। তবে শনিবার রাজশাহী বিভাগের দুই এক জায়গায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে পরবর্তী 5 দিনেও তা রাতের তাপমাত্রা বাড়তে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।